রাধে রাধে বন্ধুরা, Radharanir paribar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব মেটে আলুর সবজি। আশা করি এই সবজিটি তোমরা সবাই চেনো। তোমরা কে কি নামে এই সবজিটিকে চেনো আর কি নামে তোমরা পরিচিত সেটা আমাকে কমেন্টে জানিও। আমরা এই আলুটাকে মেটে আলুই বলি। দেখো, এই আলুগুলোকে বেশ ভালোভাবে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে কিন্তু আলুটা বেশ লোদলোদ হয়, এই জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে আলুটাকে বেশ ভালোভাবে চটকে নেব। তারপরে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নেব। পরিষ্কার জল দিয়ে আলুটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিলাম। আলুটা দেখো ধোয়া রেডি। এখন প্রথমে কড়া বসিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দেব তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে ফোড়ন আর একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে পরে এবারে আমরা আলুগুলো কিন্তু ভেজে নেব। আলুগুলো যখন আমরা ভাজবো তখন কিন্তু লবণটা আমরা অনেকটা দেরিতেই দেবো, সাথে সাথে কিন্তু আমরা লবণটা দেবো না। আলুটা ভাজা বসিয়ে দেবো, আলুটা একদম শুকনো শুকনো হয়ে আসবে, তারপরে লবণ দেবো। আগেই যদি লবণ দেওয়া হয় তাহলে আলুর ভেতর থেকে জল ছেড়ে আসবে, আর এমনিতেই আলুটা কিন্তু একটু আঠালো ভাব, এই জন্য একটু লেগে লেগে যাবে। এবার আমরা মশলাটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ মগজ, হাফ চামচ পোস্ত আর একটা টমেটো। এবার দিলাম এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দিলাম এক চামচ নারকেল কোড়া। দিয়ে এবার সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখো মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এদিকে আলুটাও কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে এসছে। এখনই আমি এই সময় দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর লবণ। দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে আমি ভেজে নেব। এবারে আমি দু মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে ঢেকে দেবো যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো ফিরে এলাম দু মিনিট বাদে, আলুটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর বেশ শুকনো ঝরঝরে হয়ে গেছে। তোমরা কিন্তু ভুল করেও লবণটা কিন্তু আগে দেবে না, লবণটা সবসময় পরে দেবে, তাহলে আলুটা বেশ ভালোভাবে ভাজা হবে। এবারে আমি একটুখানি ফাঁকা করে তেলের মধ্যে দিয়ে দিলাম একটু চিনি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং। দিয়ে আবার সমস্ত উপকরণ ভালোভাবে একসাথে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে পরে এবার ওই যে আমরা আগে থাকতে বেটে রেখেছিলাম সমস্ত মশলা একসাথে করে, সেই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে এবার বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটা এত সুন্দরভাবে কষাতে হবে, মশলা থেকে যতক্ষণ পর্যন্ত তেল না ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে যেতে হবে। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলাম আমি কালারের জন্য।
এবার দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আমার কিন্তু এই সময় আলুটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখনই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই সবজিটার জলটা একটু বেশিই দিতে হবে, কারণ সবজিটা যখন হয়ে যায় তখন কিন্তু জলটা বেশ শুকিয়ে যায়। এবার ঢেকে দিলাম দু মিনিটের জন্য। ঢাকনা খোলার পরে দেখো সবজির কালারটা কতটা সুন্দর এসছে, ঝোলটার কালার। এবারে দেখো আলুটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখনই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। ঘি গরম মশলা ছাড়া কিন্তু নিরামিষ রান্না একদম অসম্পূর্ণ। তারপরে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এবার ভালোভাবে নেড়েচেড়ে সবজিটা কিন্তু আমার পুরোপুরি রেডি। আর এই ঝোলটা এতটা এখন দেখতে পাচ্ছ তো, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদম গাঢ় হয়ে যাবে, এই জন্য একটু ঝোলটা বেশি রাখতে হবে। এবার দেখো আমি বাটিতে পরিবেশন করে তোমাদের দেখালাম। আজকে তোমরা বলো এই মেটে আলুর সবজির রেসিপিটি তোমাদের কেমন লাগলো, তোমরা আমাকে কমেন্টে জানিও। আর এই মেটে আলুর সবজি গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে আবার আরেকটি রেসিপি নিয়ে। রাধে রাধে।